হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা? আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব আমেরিকার স্কুলে কী কী খাবারের মেনু থাকে, তো সেটাই গুগলে ঢুকে দেখাচ্ছি আপনাদের। প্রথমে আমি স্কুলের নামটা টাইপ করব, রাইট এলিমেন্টারি স্কুল। ওয়েবসাইট চলে আসলো। আসার পরে ওয়েবসাইটে ঢোকার পরে এই হচ্ছে আমার মেয়ের স্কুলের ওয়েবসাইটটা। তো লাঞ্চ মেনুসে ক্লিক করার সাথে সাথেই আপনার ওয়েবসাইটটা চলে আসবে। সমস্ত স্কুলের নাম, এটা হচ্ছে ওয়াকোলাসা কাউন্টি স্কুলগুলো। তো আমার মেয়ের স্কুল হচ্ছে রাইট, সো এখানে ক্লিক করছি। ব্রেকফাস্টে কী আছে সেটা দেখার জন্য ব্রেকফাস্টে ক্লিক করলাম। দেখুন এখানে আছে egg, bacon and cheese, honey biscuit. তো এখানে বেকন তো পোর্ক, মানে শুকরের তৈরি, সেটা খাওয়া নিষেধ, ও জানে, এটাও খাবে না। যদিও সকালে আমি ওকে নাস্তা করিয়ে পাঠাই। তো এখানে আরও আছে cereal, yogurt, canned fruits, juice, fresh ফ্রুটও ওদের দেয়। ফ্রেশ ফ্রুটের ভ্যারাইটিসের এখানে নাম আছে দেখুন। এখানে red delicious apple, fresh apple sliced, আজকে মনে হয় দুটোই দিবে কারণ এখানে মার্ক করা আছে। আর মিল্ক চয়েসের মধ্যেও আছে দেখুন, এখানে চকলেট মিল্ক দিচ্ছে, normal milk, one percent milk দিচ্ছে, নন ফ্যাট স্ট্রবেরি মিল্ক দিচ্ছে। ওরা এখানে চুজ করে নিতে পারবে বাচ্চারা। এছাড়াও ফ্রুটসের ক্যান্ড ফ্রুটস আছে ভ্যারাইটিস, এখানে সেগুলোর নাম আছে। আজকে মনে হয় এগুলো দিবে, যেগুলো রেড মার্ক করা, diced piece, peaches, okay, pears. তো এখানে এগুলো হচ্ছে ব্রেকফাস্ট। দেন লাঞ্চে ক্লিক করার সাথে সাথে লাঞ্চের মেনু চলে আসছে। Chicken and broccoli alfredo, crunchy fish sticks অথবা ফ্রেশ স্লাইসড ব্রেড দিচ্ছে, তারপর steamed corn, assorted canned fruit, এখানে আরও আছে দেখুন। এখানে ক্লিক করলে সবগুলো আসবে। এখানে স্যান্ডউইচ, কোল্ড র্যাপস আর অনেক ধরনের সালাদ, বিভিন্ন আইটেম দিচ্ছে ওরা। ইয়োগার্ট দিচ্ছে, ফ্রেশ ফ্রুটস দিচ্ছে। তো এখানে সমস্ত কিছু ক্লিক করলে আপনারা দেখতে পারবেন। এবং ভেজিটেবলসও দিচ্ছে। আজকে মনে হচ্ছে ওদেরকে বেল পেপার আর ফ্রেশ ব্রোকলি দিবেন, টমেটো দিতে পারে, কলিফ্লাওয়ার এগুলো হয়তো দিবে। তো এখানে সব কিছু আসলে এক এক দিন এক একটা দেয়। তো এখানে চারটা দেয়া আছে, প্রতিদিন সব কিছু থাকে না, ওদেরকে এক এক দিন এক একটা খাওয়া দেয় যাতে বাচ্চারা পছন্দ করে। যদি আমার মেয়ে আসলে অতটা খায় না ওখানে, যে ওর বাংলাদেশি খাওয়াই বেশি পছন্দ। আপনাদের সাথে একটু শেয়ার করলাম, ভালো লাগলো ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা অনেক ভালো থাকুন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।